সাহাবী আপনার হযরতে বেলালের আপনার ইসলাম ধর্ম গ্রহণ করা। আজ আপনাদেরকে শোনাবো নবীর মহব্বত, আপনার নবীর প্রেম ভালোবাসা সাহাবীর মধ্যে আপনার কতটা ছিল। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল যখন ইসলাম ধর্ম গ্রহণ করবে, তার পূর্বে আপনার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়। বন্ধুকে জিজ্ঞেস করে, ওগো বন্ধু একটু জানিয়ে দাও, একটু আমাকে বলে দাও, তোমার মধ্যে আমি পরিবর্তন দেখতে পাই, এতটা পরিবর্তন হওয়ার কারণ কোথায় থেকে তুমি পরিবর্তন হলে, কোথায় থেকে সুন্দর আখলাক চরিত্র শিক্ষা পেলে, একটু জানিয়ে দাও। আপনার হযরত বেলালের বন্ধু আপনার হযরত বেলালকে বলেছিলেন, ও বন্ধু শুনে নাও, একজন ব্যক্তি মক্কার জমিনে আছে, ওই ব্যক্তির কাছে যদি যাও তবে তুমিও পরিবর্তন হয়ে যাবা। ওই ব্যক্তির কাছে যদি যাও সুন্দর আখলাক চরিত্রের আপনার শিক্ষা পাবা। আল্লাহর নবী আপনার মক্কার জমিনে আপনার কোন ব্যক্তিকে জোর করে আপনার তরবারির ভয় দেখিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করাননি। আল্লাহর নবীর চরিত্র ব্যবহার সুন্দর দেখে আপনার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি আপনার পবিত্র কোরআন যখন তেলাওয়াত করতেন, আপনার সেই সময় ইহুদির বাচ্চারা, আপনার নাসারা ঘরের বাচ্চারা আপনার পবিত্র কোরআন শোনার জন্য চলে আসতো। উতবা, সাইবা, আবু লাহাব তাদের আপনার সবথেকে ভয় ছিল ইসলাম প্রচারের ভয় আপনার যত ছিল তার থেকে বেশি ছিল আল্লাহর বাণী আপনার পবিত্র কোরআন তেলাওয়াতের ভয়। জোরে বলুন সুবহানাল্লাহ। উতবা, সাইবা তারা আপনারা বলেছিল, মুহাম্মদ যখন তেলাওয়াত করে, এর তেলাওয়াতের এত সুন্দর আওয়াজ আমাদের ঘরের বাচ্চারা কান লাগিয়ে শোনে, আমাদের ঘরের রমণীরা আপনার কান লাগিয়ে শোনে। তেলাওয়াত শুনতে শুনতে হয়তো ওই ধর্ম আপনার গ্রহণ করে নিবে। তাই তেলাওয়াত বন্ধ করার জন্য আপনার অনেক আপনার পরিকল্পনা করেছিল। আল্লাহর বাণী আপনার তেলাওয়াত আপনার তারা বন্ধ করতে পারেনি। এবার হযরত বেলালের বন্ধু বলছে, বেলাল তুমি কি পরিবর্তন হতে চাও, সুন্দর চরিত্রের শিক্ষা নিতে চাও, সুন্দর আখলাককে গড়তে চাও? হযরত বেলাল বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত বেলালকে আপনার পরিবর্তন করবে, আল্লাহ পাক আপনার হেদায়েত দিবে, আপনার নবী পাকের সাহাবীর মধ্যে বানাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল হাবশী তিনি আপনার বলেছিলেন, বন্ধু যেই জায়গাতে সুন্দর আখলাক চরিত্রের শিক্ষা পাওয়া যাবে একটু আমাকে নিয়ে চলো, আমি ওই জায়গায় যেতে চাই। কোন জায়গা থেকে তুমি পরিবর্তন হয়েছো? ওই ব্যক্তি আপনার বলেছিল, ওগো বেলাল তুমি শুনে নাও, মক্কার জমিনে একজন ব্যক্তি সত্যবাদী আছে, তিনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি এবার আপনার বন্ধুর সঙ্গে হযরত বেলাল আপনার চললেন আল্লাহর নবীর কাছে। নবীর কাছে যাওয়ার পরে হযরত বেলাল আপনার সাক্ষাৎ করলেন আল্লাহর নবীর কাছে, আপনার কালমা পড়লেন, আপনার মুসলমান হয়ে গেলেন, ইসলাম ধর্ম আপনার গ্রহণ করলেন। আপনার খবর পৌঁছে গেল উমাইয়ার ঘর পর্যন্ত। হযরত বেলাল আপনার ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বেলাল আপনার কালমা পড়ে নিয়েছে, বেলাল আপনার মুসলমান হয়ে গিয়েছে। এবার আপনার উমাইয়া বেলালকে ডাক দিল, আর ডাক দেওয়ার পরে বলল, বেলাল কি ব্যাপার কি ব্যাপার, বাপ দাদার ধর্ম তুমি নাকি ত্যাগ করে দিয়েছো, বাপ দাদার ধর্ম নাকি ছেড়ে দিয়েছো? হযরত আপনার বেলাল বলেছিলেন, ওগো উমাইয়া শোনেন শোনেন, যেই দিন থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, যখন থেকে ইসলাম ধর্ম মেনে নিয়েছি, আমি নবীর কালমা পড়েছি, আমার জবান থেকে মিথ্যা কথা বন্ধ হয়েছে, আমি মিথ্যা কথা বলতে পারিনি, আমি সত্য কথা বলতে শিখে নিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যেই দিন থেকে আমি ইসলাম ধর্ম যখন থেকে কালমা পড়ে নিলাম, তখন থেকে এই জবানে মিথ্যা বলাই ছেড়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হলো সাহাবী রাসূল, সেই যুগের আপনার মুসলমান। হযরত বেলাল বলছে, উমাইয়া কি বলতে চাও একটু জানিয়ে দাও, কি বলতে চাও একটু বলে দাও। আপনার উমাইয়া বলল, বেলাল তুমি আমার বিনা অনুমতিতে, আমার বিনা হুকুমে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারো না, ইসলাম ধর্ম মানতে পারো না, অন্য ধর্ম মানতে পারো না, বাপ দাদার ধর্ম ছাড়তে পারো না। হযরত বেলাল বলেছিলেন, ও উমাইয়া কি ব্যাপার কি ব্যাপার, ইসলাম ধর্ম মানার জন্য, অন্য ধর্ম মানার জন্য আপনার অনুমতি নাকি নিতে হবে? আপনার উমাইয়া বলল, হ্যাঁ হ্যাঁ, আমার যেহেতু বাড়িতে তুমি গোলাম আছো, আমি যেহেতু তোমার মালিক আছি, অতএব আমার অনুমতি নিতে হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল আপনার বলেছিলেন, না না, আমি তোমার বাড়ির কাজ করব, কাজের অনুমতি আমি তোমার কাছ থেকে নিব, কিন্তু ইমানের মালিক তুমি হতে পারো না। আমার অন্তরের মালিক হলেন মহান আল্লাহ পাক। আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল আপনার এমন কথা যখন বললেন, উমাইয়া আপনার সেনাবাহিনীদেরকে বাড়ির মধ্যে বলল, ও সেনাবাহিনীরা তোমরা একটু শুনে নাও, এই দেখো বেলাল কি বলে, বেলালের কথা শুনে নাও, এই বেলালকে আঘাত করতে হবে, বেলালকে চাবুক মারতে হবে। আপনার বেলালকে চাবুক মারতে শুরু করলো, বাড়ির মধ্যে আপনার বেলালের উপর আঘাত হলো। আর বেলালকে জিজ্ঞেস করে, বেলাল একটু জানিয়ে দাও, একটু তুমি বলে দাও, কালমা ছাড়বা কিনা, কালমা তুমি ভুল।